যদি লাগে কিছু দেই, তারপরেও তোমাকে কষ্ট তো আমার আর সহ্য হয় না, ঠিক আছে? আর দেখো এক হাজার টাকার নোট কতদিন চোখে দেখো না, চিন্তা করে দেখো।
একদিকে পেটের ক্ষুধা আর একদিকে টাকা। না, পেটের ক্ষুধা তো আর মানবো না, না খেয়ে কদিন থাকুম। যার জন্য নিজের সব কিছু যত্নভাবে রাখছি, সেই যদি তিন বেলা ভাত না খাওয়াইতে পারে, তার কথা রাইখা কি লাভ? তার জন্য সব কিছু রাইখা কি লাভ? এই সাগর ভাই, আমি আপনার কথা রাজি, কিন্তু আমরা গরিব মানুষ, একটা মান সম্মান নিয়ে সমাজে থাকুন লাগে।
আমি আমি কাউরে কিছুই কমু না,
কারণ হ্যাঁ, এটাই আমি করতে চেয়েছিলাম যে আপনি কাউরে কিছু কইেন না, খালি পেটের ক্ষুধায় অভাবের কারণে আমি রাজি হইলাম। দেন টাকাটা
আমি তো জানি টাকা মানুষটা খারাপ বানায়, খারাপ মানুষটা ভালো বানায়, ঠিক আছে?
দেন। এই টাকার জন্য অনেক কষ্ট করছি, কিন্তু আর না। সাগর ভাই, আপনি শুধু আমার দিকটা দেখেন, আর যখন মন চায় তখনই আইসে।
আমি অবশ্যই দেখবো টাকা তোমার আর শুধু ভালোবাসা আমার।
ভিতরে চলুন, এখানে।
কাট।